আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। এটি তোমাদের আলিম আরবি প্রথম পত্রের তৃতীয় দর্শ। আজকের বিষয়বস্তু হচ্ছে আল হেওয়ারু বাইনাত তালিবাতাইন। আল হেওয়ার, হেওয়ার মানে হচ্ছে কথোপকথন বা সংলাপ বলতে পারো। বাইনাত তালিবাতাইন দুই ছাত্রীর মধ্যে। বাইনা হচ্ছে ইংলিশ বিটুইন আছে না, বিটুইন মানে মধ্যকার। তাহলে আল হেওয়ারু সংলাপ বা কথোপকথন, বাইনাত তালিবাতাইন দুই ছাত্রীর মধ্যে, দুই ছাত্রীর মধ্যে সংলাপ বা কথোপকথন। এটা হচ্ছে কি, এটা হচ্ছে দুইজন ছাত্রী, এটার আজকের টপিকটা হচ্ছে যে দুইজন ছাত্রী একজন আরেকজনের সাথে পরিচয় হয়েছে, নতুন মাদ্রাসায় আসছে এবং তারা নিজেদের মধ্যে মাদ্রাসার মাঠে আরবি ভাষা সংক্রান্ত কথাবার্তা বলতেছে। এটার উপরেই, এই, এই টপিকের উপরেই বেস করে আজকের আহ, সংলাপটা শুরু হবে। তো তোমরা দেখতে পাচ্ছ দুইজন ছাত্রীর ছবি দেওয়া আছে, এটা যদিও ঠিক না, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি না। তারপরে দেখো আমরা পড়ায় চলে যাচ্ছি। এটা হচ্ছে দেখো আগে তোমরা এখানে তোমাদের আজকে পড়ার পরিচয়টা দিচ্ছে। ফাতেমাতু তালিবাতুন জাকিয়াতুন তাদরুসু ফি মাদ্রাসাতিল বানাত আল ইসলামিয়্যা বিদাকা মুনজু সালাসা সানাওয়াত অলতাকা অলতাহাকাত বিহা মারিয়ামু ফি হাযিহি সানা ওয়া ইয়াওমান লাকিয়াতা ফি সহনিল মাদ্রাসাতি ফাদার আল হিওয়ারু বাইনাহুমা। ফাতেমাতুন ফাতেমা, তলেবাতুন একজন ছাত্রী, জাকিয়াতুন মেধাবী। ফাতেমাতু তলেবাতুন জাকিয়াতুন, ফাতেমা একজন মেধাবী ছাত্রী। তাদরুসু সে পড়ে, ফি মাদ্রাসাতিল বানাতিল ইসলামিয়া ইসলামী মহিলা মাদ্রাসা, বিদাকা ঢাকায়, মুনজু সালাসা সানাওয়াতিন তিন বছর যাবত। অলতাহাকাত বিহা, অলতাহাকাত ভর্তি হয়েছে, বিহা এই মাদ্রাসায়, মারিয়ামু মারিয়াম, ফিহাজি সানাতে এই বছরে, ওয়ায়াউমান একদা বা একদিন, লাকিয়াতা উভয়ে সাক্ষাৎ করেছে, ফি সহনিল মাদ্রাসাতে মাদ্রাসার মাঠে, ফাদারা অতঃপর চলল, আল হেওয়ারু সংলাপ, বাইনাহুমা উভয়ের মাঝে, অতঃপর উভয়ের মাঝে সংলাপ চলল। এটা হচ্ছে শাব্দিক অর্থ। ফাতেমাতু ফাতেমা তলেবাতুন, এই তলেবাতুন শব্দটা আহ, তোমার হচ্ছে এটা এক বচন, এটা হচ্ছে এক বচন ওয়াহিদ মুয়ান্নাস ইসমে ফাইল, এটার বহু বচন হচ্ছে তলেবাতুন, ঠিক আছে। তাহলে ফাতেমা একজন ছাত্রী, জাকিয়াতুন, জাকিয়া শব্দ হচ্ছে হচ্ছে মেধাবী, এটা এক বচন শব্দ, বহু বচন হচ্ছে জাকিয়াতুন। আর এটার আহ, সমর্থক শব্দ হচ্ছে অনেক আছে, আহ, ফাতিনুন একটা শব্দ আছে, ফাতিনুন অর্থ কি মেধাবী। এর বিপরীত শব্দ অর্থ হচ্ছে গবিয়ুন বা সাফিহুন যেটাই বলো, বা নির্বোধ, বোকা, অমেধাবী যেটাই বলো। তাহলে জাকিয়াতুন শব্দ অর্থ কি মেধাবী।
তাদরুসু এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, ফেলে মোজারে মারুফ, ইয়াদরুসু তাদরুসু নাসারা ইয়ানসুরু থেকে আসছে বাব। সে একজন নারী পড়ে। তাহলে ফাতেমাতু তলেবাতুন, ফাতেমা একজন ছাত্রী, জাকিয়াতুন মেধাবী ছাত্রী, এটা মাসুফ সিফাত হয়েছে, তলেবার সিফাত হয়েছে। তাদরুসু সে পড়ে, ফি মাদ্রাসাতি বানাতিন, বিন্তুনের বহুবচন বহুবচন, বিন্তুনের এক বচন হচ্ছে বিন্তুন, আর এটা বহুবচন হচ্ছে আল বানা আল বানাতুন। তাহলে ফি মাদ্রাসাতিল বানাত বালিকা মাদ্রাসায়, আল ইসলামিয়া ইসলামী বালিকা মাদ্রাসায়, বি ঢাকা এটা ঢাকায় অনুপস্থিত, মুনজু সালাসা সানাওয়াত তিন বছর যাবত, সালাসা সানাওয়াত তিন বছর যাবত। তো সানাত শব্দটি এক বচন, বহু বচন, এটা এক বচন হচ্ছে আস-সানাতু। আর সালাসা সানাওয়াত আরবি আদত আদত মাদুদের কায়দা যেটা, সংখ্যার যে নিয়ম কানুন সেটা হচ্ছে তিন থেকে নয় পর্যন্ত আদদের যে মাদুরটি হবে সেটি বহু বচন হবে। তো সেই হিসাবে সালাসা সানাওয়াতিন তিন বছর হয়েছে। অল তাহাকাত আর ভর্তি হয়েছে, ইল তাহাকা ইয়াল তাহিকু, ইল তাহাকা ইলতাহাকা ইলতাহাকা ইলতাহাকু ইলতাহিকাত ইলতাহাকাত, এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে ভর্তি হয়েছে। তাহলে আল তাহাকাত বিহা আর সে ভর্তি হয়েছে মানে মারিয়াম, মারিয়াম ভর্তি হয়েছে ফি হাজি সানাতে এই বছরে। ওয়াউমা এবং একদা বা একদিন, লাকিয়াতা, লাকিয়াতা হচ্ছে তোমার তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, লাকিয়া লাকিয়া লাকিয়ু লাকিয়াত লাকিয়াতা উভয়ে সাক্ষাৎ করেছে। ফি সহনিন, ফি এটা হরফে জার, সহনির পূর্বে এসে সন শেষ জের দিয়েছে। ফি সহনিল মাদ্রাসাতে, সহনিল মাদ্রাসা মাদ্রাসার মাঠে। সহন শব্দের অর্থ শাব্দিক অর্থ হচ্ছে থালা বা প্লেট, যেটা আমরা ভাত খাই যেটাই করে। তো এটা যখন আরবি আধুনিক আরবিতে আসে তখন এটার অর্থ হয়ে যায় মাঠ বা ময়দান অথবা আঙ্গিনা, উঠোন যেটাই বলো। তাহলে এখানে অর্থ দাঁড়ালো কি, ফি সোহানিল মাদ্রাসাতে মাদ্রাসার মাঠে। এখানে মুজাফ মুজাফিলে হয়েছে, অবশ্যই এটা নাহবি কায়দা তোমরা হয়তো অনেকেই জানো। তাহলে ফি সোহানিল মাদ্রাসাতে মাদ্রাসার মাঠে। ফাদা আরহ, ফার আরবি তিনটা অর্থ হয়, তোমরা অনেকে জানবা হয়তো বা। ফার অর্থ তিনটা, একটা হচ্ছে অতঃপর, যার কারণে যার ফলে। এই ফা আরবি ফা শব্দ তিনটা অর্থ হয় স্বাভাবিক অবস্থায়, অতঃপর, যার ফলে, যার কারণে। তাহলে ফাদারা অতঃপর চলল, দাঁড়া ইয়াদুর অর্থ কি করা, চলা, চলতে থাকা। তাহলে ফাদারা অতঃপর চলল, আল হেওয়ারু সংলাপ, বাইনাহুমা উভয়ের মধ্যে।
তারপরে দেখো ফাতেমা তু, ফাতেমা বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারিয়াম, মারিয়াম বলল ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাতেমা, ফাতেমা ফিরে জিজ্ঞেস করলো, পরিচয় দিচ্ছিল আর কি, আনা ফাতেমা তু, আমি ফাতেমা, মিন ফাদলিক দয়া করে, মাসমুক, মাসমুক ইয়া উখতি, হে বোন তোমার নাম কি? তো ওই যে আমরা আরো বাংলায় বলি না যে দয়া করে যদি একটু বলতেন আপনার নামটা কি, অথবা কথায় কথায় আমরা বলি না প্লিজ এটা একটু করেন বা প্লিজ আপনার নামটা একটু বলেন। এই প্লিজ বা দয়া করে এটার আরবি অনেকগুলো মাধ্যম আছে এটা বলার। যেমন লাউ সামাহতা এটা হয়, আবার মিন ফাদলিক এটাও হয়। মিন ফাদলিক, পাবলিক এটার ইংরেজি হচ্ছে প্লিজ বা দয়া করে বাংলায়। অনুরূপভাবে আরবিতে লাউ সামাহতা দয়া করে, কিছু মনে না করলে বিগ মাই অ্যাপোলজি, ইংলিশে যেটা আমরা ব্যবহার করি দয়া করে কিছু মনে না করলে বাংলায়। তাহলে এটা আমরা সহজে বাংলা অর্থ করতে পারি মিন ফাদলিক দয়া করে, মাসমুক তোমার নাম কি, ইয়া উখতি হে আমার বোন। মারিয়াম, মারিয়াম বলল আনা মারিয়াম আমি মারিয়াম। কাইফা হালুকে ইয়া ফাতেমা, কাইফা হালুকে তোমার কি খবর বা তোমার কি অবস্থা, কেমন আছো, ইয়া ফাতেমা হে ফাতেমা। ফাতেমা, ফাতেমা বলল আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এদিক দিয়ে আমি একটু সংক্ষিপ্ত ভেঙে ভেঙে অর্থ বলছি না, কারণ এগুলো সহজ। কাইফা মানে কেমন, হালুকা মানে তোমার অবস্থা, এগুলো ভেঙে ভেঙে বলতেছি না, এটা সহজ তোমাদের জন্য, তোমরা বুঝবা। হিয়া মানে হে, ফাতেমা মানে ফাতেমা, তাহলে হে ফাতেমা তোমার অবস্থা কেমন, এগুলো ভেঙে ভেঙে দরকার পড়ে না, তোমরা যেহেতু আলেমে পড়ো। আহ, ফাতেমা, ফাতেমা বললো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আনা বিখয়ের আমি ভালো আছি, শুক্রান কৃতজ্ঞতা বা শুকুর, ও আংতে এবং তুমি বা তুমি কেমন আছো। মারিয়াম, মারিয়াম বলল বিখয়ের ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরে দেখো এগুলো স্বাভাবিক, এগুলো তোমরা হয়তো অনেকে জানো, এই জন্য আমি এগুলো বিরক্ত করছি না বা এগুলো ওভাবে বলার প্রয়োজন মনে করি না। তারপরে দেখো ফাতেমা জিজ্ঞেস করলো আ তাকিদু, আল ইতিকাদু শব্দের অর্থ হলো বিশ্বাস করা বা ধারণা করা, প্রবল ধারণা রাখা। তো আ তাকিদু এটা হচ্ছে তোমার বাবে ইফতিয়াল থেকে আসছে, এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম। তাহলে আ তাকিদু আমি বিশ্বাস রাখি বা আমি ধারণা করি, আল ইতিকাদু মাসদার থেকে আসছে। আ তাকিদু আমি বিশ্বাস করি বা ধারণা রাখি বা ধারণা করি, আন্নাকে নিশ্চয় তুমি তলেবাতুন জাদিদা, তলেবাতুন মানে ছাত্রী, জাদিদা মানে নতুন। তাহলে কি দাঁড়ালো? আতাকিদু আমি বিশ্বাস করি বা ধারণা করি, আন্নাকে নিশ্চয় তুমি তলেবাতুন জাদিদা একজন নতুন ছাত্রী। তো তলেবাতুনের তো আমি পিছনে একটা দাগি করে আসলাম, তলেবাতুন ওয়াহিদে মুয়ান্নাস, এটা হচ্ছে এস এ ফাইল থেকে আসছে, এটার বহুবচন হচ্ছে তলেবাতুন।
আর জাদিদাতুন এটা হচ্ছে নতুন বাংলা অর্থ, আর এটা এক বচন, বহুবচন হচ্ছে জুদুদুন। জুদুদুন শব্দ হচ্ছে বহুবচন জাদিদুনের, মানে নতুনগুলো বা নতুন। তাহলে এখানে যেহেতু এটা এক বচন, তাহলে আমরা অর্থ দাঁড় করাবো কি, আতাকিদু আমি ধারণা করি, আন্নাকে তালিবাতুন জাদিদা নিশ্চয় তুমি একজন নতুন ছাত্রী। মারিয়াম, মারিয়াম বলল নাম, হ্যাঁ। তো আরবিতে হ্যাঁ বলার জন্য ছয়টা আরবি আছে, ঠিক আছে? কয়টা? ছয়টা। তুমি ছয়টা শব্দ প্রয়োগে আরবির হ্যাঁ বলতে পারো, যেমন নাম, বালা, জায়র, আজাল, ইন্না, আয়। এগুলো প্রত্যেকটা আলাদা ব্যবহার রয়েছে। তো স্বাভাবিকভাবেই তোমরা এ পর্যন্ত শুধুমাত্র বালা এবং নামের সাথে পরিচিতি লাভ করছো, যদি নাহু না পড়ে থাকো। আর নাহু পড়লে অবশ্যই এগুলোর সাথে তোমার পরিচিতি অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এখানে বলছে নাম, হ্যাঁ।
ইলতাহিকতু বিল মাদ্রাসাতে হাযিহি সানা। ইলতাহিকতু এটা ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ আমি ভর্তি হয়েছি। তাহলে ইলতাহিকতু বিল মাদ্রাসাতে হাযিহি সানা, আমি এবছর মাদ্রাসায় ভর্তি হয়েছি।
ফাতেমা, ফাতেমা বলল হাল দারাস্তিল লুগাতাল আরবিয়্যাহ মিন ক্বাবল। হাল দারাস্তে, তুমি কি পড়েছো? আরবিতে প্রশ্ন করার তিনটা শব্দ আছে, আ, হাল, মা, ঠিক আছে? তো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে অলরেডি আমার চ্যানেলে, তোমরা দেখতে পারো কখন হাল হয়, কখন আ হয়, কখন মা হয়, এবং বাংলায় কোনটার অর্থ কিভাবে, কোন টোনে আমরা পড়বো। এটা নিয়ে আমার মোটামুটি পাঁচ সাত মিনিটের একটা ভিডিও আছে, তোমরা ওটা দেখতে পারো, এই চ্যানেলে আছে। এখানে যেটা আছে আমরা সেটাই পড়ি। হাল দারাস্তে, তুমি কি পড়েছো? দারাস্তে এটা হচ্ছে ওয়াইদা মুয়ান্নাস হাজারের সিগা, ফেলে মাজি মারুফ, দারাসা ইয়াদ রুসু বা নাসারা ইয়ান শুরু থেকে আসছে। তুমি কি পড়া, তুমি একজন পুরুষ নারী পড়েছো, এটা অর্থ এরকম হবে বাংলায়। আর আমরা যদি হাল যোগে পড়ি, হাল দারাস্তে তুমি কি পড়েছো, আল লোগাতুল আরবিয়া আরবি ভাষা। লোগাত শব্দটা মাউসুফ, এটার সিফাত হচ্ছে আল আরবিয়া। এবং তোমরা জানো অনেকে মাউসুফ সিফাত হওয়ার জন্য দশটা বিষয় থেকে চারটা বিষয় তাতাবুক থাকা লাগে। এটার সহজে একটা সিস্টেম মনে রাখার সিস্টেম আছে, মান রনাজা মিম্মা অতাজা। মান রনাজা, মান মানে মিম নুন মানে মারেফা নাকেরা, রনাজা র নুন জিম, তাহলে র মানে রফা, নুন মানে নসব, জিম জিম মানে কি জার। তারপরে মিম্মা, মিম্মা মানে হচ্ছে মুজাক্কার মুয়ান্নাস, ওয়াতাজা মানে হচ্ছে ওয়াহিদ তাসনিয়া জমা।
তাহলে এই দশটা বিষয় যে আছে, মুজাক্কার মুয়ান্নাস, মারেফা নাকেরা, ওয়াহিদ তাসনিয়া জমা, রফা নসব জার, এই দশটা বিষয় থেকে চারটা বিষয় থাকতে হবে। এখানে দেখো আল লোগাতুল আরবিয়া, আরবি ভাষা, আর লোগাত শব্দটা মুয়ান্নাস, আরবিয়াটা মুয়ান্নাস, দুটার একটা পাওয়া গেল। লোগাত শব্দ আলিফ লাম আছে মারেফা, আরবিয়াতে মারেফা আলিফ লাম আছে মারেফা, দুইটা পাওয়া গেল। আর লোগাত অহেদ, আরবিয়া অহেদ, তিনটা পাওয়া গেল। তারপর কি হইল? আর লোগাত এটা হালতে নসবিতে আছে নসব, আল আরবিয়া এটা নসব। তাহলে দশটা বিষয় চারটা পাওয়া গেল। তাহলে অর্থ কি দাঁড়ালো? এটা মাফুল যেহেতু হয়েছে, হাল দারাস্তের লোগাতাল আরবিয়া, তুমি কি আরবি ভাষা শিখেছো বা পড়েছো, মিন কবলু ইতিপূর্বে। মারিয়াম, মারিয়াম বলল, এখানে কবলুর অনেক এরাও আছে, এটা আমি হয়তো এখানে বলতেছি না, যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, তোমাদের পড়ার বাইরে চলে যায় কিনা আমি বুঝতে পারতেছি না। মারিয়াম, মারিয়াম বলল, হাজিহি আউয়ালু মাররাতিন আদরুসু ফিহাল আরবিয়া, হাজিহি আউয়ালু মাররা, ইহাই প্রথমবার। আউয়ালু মানে কি প্রথম, আল মাররা মানে বার। তাহলে হাজিহি আউয়ালু মাররাতিন, ইহাই প্রথমবার, আদরুসু ফিহা, যেটাতে আমি পড়তেছি, আল আরবিয়া আরবি ভাষায়, মানে এটাই প্রথম যেখানে আমি আরবি ভাষা পড়তেছি। আদরুসু একই কথা, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ফেলে মোজারা থেকে আসছে, নাসার ইয়ানসুর বাব, মূল অক্ষর দাল, দাল র সিন, ঠিক আছে। তাহলে হাজিহি আউয়ালু মাররাতিন, ইহাই প্রথমবার, আদরুসু ফিহাল আরবিয়া, যেখানে আমি আরবি ভাষা পড়ছি। ফাতেমা, ফাতেমা বলল, আনা দারাস্তুল আরবিয়া সালাসা সানাওয়াতিন ফি হাযিহিল মাদ্রাসা। আনা দারাস্তু, আমি পড়েছি, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা ফেলে মাজি থেকে আসছে, আল আরবিয়াতা আরবি ভাষা বা আরবি, সালাসা সানাওয়াতিন তিন বছর, ফি হাযিহিল মাদ্রাসাতে এই মাদ্রাসায়। তো এখানে সানাওয়াত তো বহু বচন এক বচন আর সানাত, এটা পিছনে গেলাম এবং আদত মাদুর কায়দাটা পিছনে বলে আসছি, আমি বাংলাটা বলে যাচ্ছি। আনা দারাস্তুল আরবি, আমি আরবি পড়েছি, সালাসা মাররা সানাওয়াতিন তিন বছর, ফি হাযিহিল মাদ্রাসা এই মাদ্রাসায়। মারিয়াম, মারিয়াম বলল, আহ, এখানে আরেকটা কায়দা বলে দিই আমি তোমাদেরকে, ফি হাযিহিল মাদ্রাসা এই মাদ্রাসায়, ফি এটা হরফে জার, স্বাভাবিকভাবে হরফে জার আসলে তার আমল হচ্ছে পরবর্তী এস এম এ জের দেয়। তো আমরা ফির পরে যে হাজি এস এমটি আছে জমির, এটা একটা এস এম, তো আমরা দেখলাম যে এটা হচ্ছে কি, এটা উম, মাবনি। তো মাবনি কি হয় না, কখনো এরাব গ্রহণ করে না, যারা থাকে তাই অবস্থায় থাকে। এই জন্য আমরা হাজিকে টপকিয়ে মাদ্রাসায় চলে গেলাম। তো মাদ্রাসা যেহেতু এটা একটা মোরাব, কাজে এখানে কি হবে, এই হাজির এরাবটা এখানে পড়বে, তাহলে ফি হাজিল মাদ্রাসা তি হবে। আচ্ছা, তারপর আমরা চলে যাই মারিয়াম। মারিয়াম বলল, লিমাযা তাদরুসিনা হা মাররাতান সানিয়া জান, লিমাজা কেন, তাদরুসিনা তুমি পড়ছো, হা ওই আরবি ভাষাটা, মাররাতান সানিয়াতান দ্বিতীয়বারে, ইজান তাহলে। মানে মারিয়ামের প্রশ্নটা হচ্ছে যে তুমি যদি তিন বছর এই মাদ্রাসা আরবি পড়েই থাকো, লিমাজা তাহলে, তাদরুসিনা হা তুমি কেন পড়তেছো ওই আরবি ভাষা, মাররাতান সানিয়াতান দ্বিতীয়বারে, ইজান তাহলে। ফাতেমা ফাতেমা বলল আহ তা আল্লামনাল কেরাআহ, আমি যে এই তিন বছর যাবৎ পড়েছি, এই তিন বছরে আমি তা আল্লাম না, তা আল্লাম তু তা আল্লাম না, আর তা আল্লুম মাজদার থেকে আসছে, তাফাউল বাব থেকে তাআল্লুম মাজদার। তাহলে তা আল্লাম না আমরা শিখেছি, আল কেরাআতা পড়া, ওয়াল কাওয়াইদা নিয়ম কানুন, অত্তরজামাতা অনুবাদ করার পদ্ধতি, অমা তা আল্লাম না আর আমরা শিখিনি, মাঝি মুনফি থেকে আসছে এটা, আমি শিখিনি আর তাহাদ্দুসা কথা বলা, বিল লুগাতিল আরবিয়্যাহ আরবি ভাষায়। তাআল্লামনাল কিরাআতা ওয়াল কাওয়াইদা ওয়াত তারজামা আমরা পড়তে কায়দা কানুন এবং অনুবাদ শিখেছি, অমা তাআল্লামনা তাহাদ্দুসা বিল লুগাতিল আরবিয়্যা কিন্তু আমরা আরবি ভাষায় কথা বলতে শিখিনি। আর তাহাদ্দুস মানে কি বলা, কথা বলা। তারপরে তোমাদের রয়েছে, একটু দেখো আমি একটু ইয়ে করে নিই। মারিয়াম মারিয়াম বলল ওয়ালাকিন্নাকি তাতাহাদ্দাসিনা আল আরাবিয়্যা আল আন জাইয়্যিদ। ওয়ালাকিন্নাকে, লাকিন্না মানে কিন্তু, এটা হচ্ছে তোমার মুশাব্বাহাতু বিল ফিল। লাকিন্নাকি নিশ্চয়ই তুমি, তাতাহাদ্দাসিনা কথা বলতেছো, আল আরাবিয়্যা আরবি ভাষায়, আল আন এখন, জাইয়্যিদ খুব ভালো করে। যে তুমি বলতেছো তুমি পড়ছো, কায়দা কানুন শিখছো, অনুবাদ করা শিখছো, কিন্তু আমি তো দেখতেছি ওয়ালাকিন্নাকে কিন্তু তুমি, তাতাহাদ্দাসিনা কথা বলতেছো, আল আরাবিয়্যা আরবি ভাষায়, আল আন এখন, জাইয়্যিদ খুব ভালো করে। ফাতেমা বলল তাআল্লামতু তাহাদ্দুসু বিল লুগাতিল আরাবিয়্যা হুনা, তাআল্লামতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এটা ওই একই মাসদার থেকে আসছে, তাফাউল থেকে আসছে। তাহলে তাআল্লামতু আমি শিখেছি, আল তাহাদ্দুসা কথা বলা, বিল লুগাতিল আরবি আরবি ভাষায়, হুনা এখানে মানে এই মাদ্রাসায়, হুনা মানে কি এখানে। তো এই হুনার অনেক ব্যবহার আছে, যেমন হুনা কা যদি হয় তাও এখানে অর্থ হয়, আবার হুনা যদি একা থাকে শুধু কাপ বাদে তাও একই অর্থ হয়। তাহলে এখানে অর্থটা হবে তাআল্লামতু তাহাদ্দুসা আমি কথা বলা শিখেছি, বিল লুগাতিল আরবিয়াতে আরবি ভাষায়, হুনা এখানে এই মাদ্রাসায়। ফিল মাদ্রাসাতে মাদ্রাসায় রয়েছে মুখতাবারুন একটি গবেষণাগার, ও হাসুবুন একটি কম্পিউটার, ও মাকতাবাতুন এবং একটি লাইব্রেরি। মারিয়াম মারিয়াম বলল আস্তাতিউ নুতকাল আসওয়াত কফ ওয়া হা জাইয়্যিদ। মারিয়াম বলল লা আস্তাতিউ আমি সক্ষম নই বা আমি পারি না, এটা হচ্ছে আহ এই ফেল মুজারে নফি, নফি থেকে আসছে, নফি ফেল মুজারে মারুফ থেকে আসছে। লা আস্তাতিউ আমি পারি না বা পারতেছি না বা পারবো না, তাহলে আমি পারি না। আল ইস্তিতাআতু মাসদার থেকে বা ইস্তিফাল থেকে আসছে। এটার মূল অক্ষর হচ্ছে ত ওয়াও আইন, আজওয়াফে ওয়াউই, এটার জেন্স হচ্ছে আজওয়াফে ওয়াউই। তাহলে লা আস্তাতিউ আমি সক্ষম নই বা আমি পারি না, নুতকাহ উচ্চারণ করতে, আল আসওয়াত সৌতুনের বহুবচন আসওয়াত, আমি উচ্চারণে সক্ষম নই। লা আস্তাতিউ নুতকাল আসওয়াত আমি শুদ্ধ আওয়াজে উচ্চারণে সক্ষম নই বা পারি না। কফ জোয়া হা জাইয়্যিদ, কফ জোয়া হা বর্ণ ভালোভাবে। তাহলে একত্রিত অর্থটা হবে লা আস্তাতিউ আমি পারি না, নুতকাল আসওয়াতে শুদ্ধ উচ্চারণে, নুতকাল আসওয়াত ভালো আওয়াজ, ভালো উচ্চারণে, কফ জোয়া হা, কফ জোয়া হা বর্ণটি যাইয়ে দেন ভালো করে, কফ জোয়া হা বর্ণগুলো ভালো করে শুদ্ধ উচ্চারণ করতে আমি পারি না। ফাতেমা, ফাতেমা বলল, হুনাকা তাদরিবাতুন সাউতিয়াতুন জাইয়িদাতুন ফি মুখতাবারিল লুগা। হুনাকা সেখানে, ওই যে পিছনে বললাম হুনা, কাপ যোগে হোক বা কাপ ছাড়া হোক সর্বাবস্থা এখানে বা সেখানে অর্থ হয়। তাহলে হুনাকা এখানে, তাদরিবাতুন প্রশিক্ষণ, তাদরিবুন অর্থ প্রশিক্ষণ, তাদরিবাত মানে একাধিক প্রশিক্ষণ। তাহলে তাদরিবাতুন একাধিক প্রশিক্ষণের বহুবচন, তাদরিবের বহুবচন তাদরিবাতুন। হুনাকা এখানে রয়েছে তাদরিবাতুন প্রশিক্ষণ, সৌতিয়াতুন উচ্চারণ প্রশিক্ষণ, আর জাইয়াদাতুন মানে ভালো, ভালো উচ্চারণ প্রশিক্ষণ রয়েছে ফি মাখতাবারিল লুগা ভাষা গবেষণাগারে। ঠিক আছে, অর্থটা কি দাঁড়াবে? হুনাকা এই মাদ্রাসায় রয়েছে তাদরিবাতুন সৌতিয়াতুন জাইয়িদা ভালো উচ্চারণ প্রশিক্ষণ ফি মাখতাবারিল লুগা ভাষা গবেষণাগারে। এই মাদ্রাসায় ভাষা গবেষণাগারে ভালো উচ্চারণ প্রশিক্ষণ রয়েছে। মারিয়াম, মারিয়াম বলল, ওলাস্তাতিউ এবং আমি আরো পারি না, তাহাদ্দুসা কথা বলতা, কথা বলতে, বিল লুগাতিল আরবিয়া আরবি ভাষায়, ওলা আফহামু এবং আমি বুঝি না। ওলা আফহামু এটা হচ্ছে তোমার ফেলে মুজারের নাহি থেকে আসছে, নফি থেকে আসছে, আল ফাহমু মাসদার থেকে, তাহলে ফাহিমা সামিয়াসমু থেকে আসছে, ফাহিমা ইয়াস ইয়াফহামু, সামিয়া ইয়াসমাউ থেকে আসছে, বা সামিয়া ইয়াসমাউ থেকে আসছে, মূল অক্ষর ফা হা মিম। তাহলে ওলা আফহামু এবং আমি বুঝি না, কালামাল মাদ্রাসাতে মাদ্রাসার কথা বুঝি না, অত্তলেবাতে এবং শিক্ষার্থী ছাত্রীদের কথাবার্তা বুঝি না, তলেবনের বহু তলেবাতুনের তলেবাতুনের বহুবচন এটা তলেবাতুন, হুম ছাত্রীদের কথাবার্তা বুঝি না। উরিদু আমি চাই, আন আতাআল্লামা শিখতে, আল আরাবিয়াতা আরবি, জাইয়িদান ভালো করে। উরিদু এটা হচ্ছে আরাদা ইউরিদু বা ইফাল থেকে আসছে, হ্যাঁ আল ইরাদাতু মাসদার থেকে, এটার অর্থ উরিদু ওয়াহিদা মুতাকাল্লিমের সিগা, উরিদু মানে আমি ইচ্ছা করি, হ্যাঁ তাহলে উরিদু আমি চাই, আন আতাআল্লামা শিখতে, আল আরাবিয়াতা আরবি ভাষা, জাইয়িদান ভালো করে, মা জাফাল আমি কি করব, মা জাফাল মানে কি আমি কি করব।
ফাতেমা, তারপরে হচ্ছে তোমার দেখো একটু ঝুম করে নিই। হ্যাঁ, তারপরে এখানে রয়েছে ফাতেমা, তো ফাতেমা বলল ইহফাজি, হাফিজা ইয়াহফাজু, ঠিক আছে। আর হাফিজা ইয়াহফাজু এটা হচ্ছে ইহফাজি, এটা হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাস, আর এটার বহস হচ্ছে আমরে হাজের, আমরে হাজের আর কি। তাহলে ইহফাজি তুমি মুখস্থ করো, জুজ আম মিনাল কোরআনিল কারিম, কোরআনুল কারিম থেকে কিছু অংশ। জুজাম মানে কি? অংশ। জুজ আম মিনাল কোরআনিল কারিম, কোরআন কারিম থেকে কিছু অংশ মুখস্থ করো। ওয়া বা'দাল আহাদিস নববিয়্যাহ, বা'দুন মানে কিছু, কতিপয়। অবাদা এটা মাফুল হয়েছে ইহফাজি ফেলের। অবাদাল আহাদিসিন নববিয়্যাহ, রাসূলুল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস মুখস্থ করো। তাহাদ্দাসি, এটা ওয়াহিদে মুয়ান্নাস আমরে হাজার মারুফ, তাহাদ্দাসি আর তাহাদ্দুস মাসদার থেকে। তাহাদ্দাসি এবং তুমি কথা বলো, বিল আরবিয়াতে আরবি ভাষায়, কাসিরান বেশি বেশি করে, এবং তুমি বেশি বেশি করে কি আরবি ভাষায় কথা বলো। মারিয়াম, মারিয়াম বলল হাজিহি নাসিহাতুন মুফিদা, হাজিহি এটি, নাসিহাতুন মুফিদা, মুফিদ মানে উপকারী, তাহলে নাসিহাতুন মুফিদা উপকারী নসিহত, তাহলে নসিহাতুন মুফিদা উপকারী নসিহত। মা হাজা মা জা আফআলু আইজান, এখন মারিয়াম আরো জিজ্ঞেস করছে মা হাজা এর সাথে, মা জা আফআলু আইজান আমি আর কি করতে পারি। এই আইদান শব্দটা হচ্ছে কি, ইংরেজিতে তোমরা অলসো পড়ো না, যে আম অলসো রাইট, হ্যাঁ আমিও সঠিক, অলসো আছে না উর্দুতে ভি, আরবিতে আইজান, আমিও, আমিও খেয়েছি, এই যে আমিও, এটার আরবিটা হচ্ছে আইজান, এটার ইংলিশটা হচ্ছে অলসো, উর্দুটা হচ্ছে ভি। তাহলে মা হাজা এর সাথে, মা জা আফআলু আইজান আমি আর কি করতে পারি, আমি আরো কি করতে পারি। ফাতেমা তো ফাতেমা বলল ইস্তামিআই মনোযোগ দিয়ে শোনা। ইস্তামিআই এটাও তোমার ভাবে ইস্তেফাল থেকে আসছে এবং এটার মূল অক্ষর হচ্ছে সামিয়া সিন মিম আইন, আর এটা বর্তমান সিগাটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস, বহসটা হচ্ছে আমরা হাজার মারুফ। তাহলে দেখো ইস্তামিআই তুমি শোনো, ইলা হেওয়ারিন আরবিকিন আরবি সংলাপ, বিল হাসুবে ল্যাপটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে, অবিসারিত, শারিত মানে হচ্ছে রেডিও, রেডিওর মাধ্যমে। তাহলে ইস্তামিআই তুমি মনোযোগ দিয়ে শুনবে, ইলা হেওয়ারিন আরবিকিন আরবি সংলাপ, বিল হাসুব কম্পিউটারের মাধ্যমে, আও বিশারিত এবং অথবা আও মানে অথবা, অথবা রেডিওর মাধ্যমে, সুম্মা অতঃপর, রদ্দিদিহা তুমি সেগুলো বারবার করতে, রদ্দিদিহা পুনরাবৃত্তি করতে থাকো, মেরারান বারবার, মাররাতুনের বহুবচন মেরারান, মেরারান। তাহলে সুম্মা রদ্দিদিহা, তুমি এগুলো বারংবার করতে থাকো, মেরারান বারবার, পুনরাবৃত্তি করতে থাকো, মেরারান বারবার। অতাহাদ্দাসি, এবং তুমি কথা বলতে থাকো, বিল লুগাতিল আরবিয়্যা, আরবি ভাষায়, মা উস্তাজাতিক, তোমার উস্তাদের সাথে, ও জুমালাইক, জামিলাতুন এক বচন বহুবচন জুমালাইক, জামিলাতুন অর্থ বান্ধবী, বন্ধু, সহপাঠী, তাহলে জুমালাইক তোমার বান্ধবীদের সাথে বহুবচন। তাহলে মা উস্তাজাত, উস্তাজাতুন এক বচন, নাকি আসাতিজাতিক বহুবচন, উস্তাজনের উস্তাজাতুনের বহুবচন, আসাতিজাতিক তোমার উস্তাদদের সাথে, ও জুমালাইক এবং তোমার বান্ধবীদের সাথে। অক্রই এবং তুমি পড়ো, এটাও আমর সিগা ওয়াহিদ মুয়ান্নাস। অক্রই আল কিরাতু মাযহার থেকে আসছে, করা ইয়াকরাউ ফাতাহা ইয়াফতাহু থেকে এটার বাব। অক্রই এবং তুমি পাঠ করো, আল জারিদাল ইয়াউমিয়্যাহ, জারাইদাল ইয়াউমিয়্যাহ দৈনিক পত্রিকা সমূহ। জারাইদ এটা বহুবচন, এক বচন হচ্ছে জারিদাতুন। তাহলে অক্রই এবং তুমি পড়ো আল জারাইদ আল ইয়াউমিয়্যাহ দৈনিক পত্রিকা সমূহ, আল আরবিয়্যাহ আরবি পত্রিকা সমূহ, আল কসাসাল আরবি এবং আরবি গল্প, কিসাতুন এক বচন বহুবচন কসাসুন, হ্যাঁ তাহলে আল কসাসুল আরবিয়্যাহ এবং আরবি গল্প সমূহ। তারপরে দেখো মারিয়াম, মারিয়াম বলল নাসিহাতুন সামিনা, মূল্যবান নসিহাত, শুকরান ধন্যবাদ, জাযাকাল্লাহ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক। সাআত্তাবিউহা আমি অচিরেই, সা মানে অচিরেই, হ্যাঁ আত্তাবিউহা এটা অনুসরণ করবো ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ। ফাতেমা, ফাতেমা বলল ইজান তাহলে সাতা সাতাতা আল্লামি তুমি অচিরেই শিখে ফেলবে, আল আরবিয়্যাতা আরবি ভাষা জাইয়াদান ভালো করে। ইজান মানে কি তাহলে বা তখন, তখন সাতাতা তাতা আল্লামি তুমি অচিরে শিখে ফেলবে আল আরবিয়্যাতা আরবি ভাষা জাইয়াদান ভালো করে। তো এই ছিল তোমাদের আজকের পড়া। এখানে এখানে বেশি কিছু সিগা নেই, সবগুলো সিগা সহজ আছে। আর জমাটা আমি তো বলেই দিলাম, জমা ওয়াহিদ বলে দিলাম। তো আশা করি পাঠ তোমার জন্য ভালো লেগেছে, ভালো লাগবে। এবং তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন দেখে থাকো, তোমাদের কাছে অনুরোধ হচ্ছে তোমরা এটা সাবস্ক্রাইব করে দেবা। এবং নতুন থেকে আমার এখানে অলরেডি অনেক জেলার ছেলেরা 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 মেয়েরা পড়ে, তো তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই, বা নতুন আমার ভিডিওর সাথে পরিচয় লাভ হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবা এবং তাদেরকে চ্যানেলে আমন্ত্রণ জানাবা, এটা অনুরোধ থাকবে। আমি কিন্তু তোমাদের দাখিলের, আলিমের, ফাজিলের, কামিলের ফ্রি সাজেশন দিচ্ছি। তো এটার অনেকেই কমন পড়ছে আলহামদুলিল্লাহ। ফাজিলে তো একশো পার্সেন্টই কমন পড়লো, দাখিলেরটা দেখা যাক কতটুকু কমন পড়ে, পরীক্ষা পরে বলতে পারবো। আর তোমাদের আলেমের সাজেশনও দিচ্ছি অলরেডি, আজকে দুইটা দেওয়া শেষ, কালকে আরেকটা দেবো। তো যাই হোক, এছাড়াও আমি এই পঞ্চম থেকে আলিমের প্রথম বর্ষ পর্যন্ত সকল আরবি সাবজেক্টগুলোর ভিডিও দর্শ আপলোড দিচ্ছি, তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমাদের জুনিয়র সিনিয়র বা তোমরা পরবর্তী ক্লাস ফাজিলে যদি বিভিন্ন একাডেমিক বা তোমার হচ্ছে এডুকেশনাল কোনো ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা এবং পরীক্ষার রাতে স্পেশাল সাজেশন পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন। আমি তোমাদের এই ভিডিও ডিস্ক্রিপশন বক্সে অথবা চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো পরীক্ষার রাতে স্পেশাল সাজেশন পাওয়ার জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম, ভিডিও রাত্র অনেক হয়ে যাচ্ছে। এখন আমার ঘড়িতে বাজে রাত্রে এগারোটা পঞ্চাশ, অনেক রাত্র হয়ে গেছে। তো তোমরা অবশ্যই পড়াটা দেখেছো, দেখবা। আর কোনো টিচারটা যদি কেউ দেখে থাকেন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ইমেল করতে পারেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।